এই দোকানের মালিক কে?
জি আমি।
এই ছোট বয়সে কেউ মালিক হয়?
জি হয়, এই যে আমি।
আচ্ছা, আপনার দোকানে বিষ আছে?
জি।
আমাকে বিষ দিন।
জি ইয়ে মানে।
আজব ছেলে তো, বাংলা কথা বুঝেন না।
জি।
সিয়াম তাকিয়ে আছে সামনে দাঁড়ানো মেয়েটির দিকে। মনে হচ্ছে সারা রাত কান্নাকাটি করেছে, চোখ দুটো হালকা ফুলে আছে। সিয়ামের মনে হচ্ছে এই সেই নাটোরের বনলতা সেন, যাকে কবি না দেখে আন্দাজে রূপের বর্ণনা দিয়েছিলেন। এত সুন্দর মেয়েদের মুখে বিষ শব্দটাও সুন্দর শোনায়। তবে যাই হোক, এই মেয়েকে বিষ দেওয়া আর জেলখানার একটা ছদ্মশিকের রুম কেনা উভয়ই সমান।
হ্যালো, এই যে আমি আপনাকে বলছি, বিষ দিন আমাকে।
সিয়াম মেয়েটির কথায় হকচকিয়ে গেল। একটু মজা করেই বলল।
আচ্ছা বলুন, কি কালারের বিষ লাগবে?
মানে বিষের আবার কালার হয় নাকি?
আলবাত হয়, এর আগে একবার খাইলে বুঝতেন। এই যেমন কালো, সাদা, নীল, পিঙ্ক কালার ইত্যাদি।
কালো কালারের বিষ দেন।
ছি ছি, ভুল করেও খাবেন না, মরার পরে দাঁত কুচকুচে কালো দেখাবে। আপনাকে যারা দেখতে আসবে সবাই বলবে মেয়ের দাঁত কালো।
না থাক তাহলে। আচ্ছা, নীল কালার আমার খুব পছন্দ, নীল কালারের বিষ দেন।
আরে না, নীল কালারের বিষ নিমের পাতার মতো তেতা। তবে আপনার সাথে পিঙ্ক কালারের বিষ ভালো মানাবে।
ধ্যাত, বিষের এত কাহিনী, যা মনে চাই দিয়ে দিন।
সিয়াম সিবিটের পাতা থেকে দুইটা সিবিট সাদা কাগজে জড়িয়ে দিল।
কত টাকা?
আপাতত টাকা লাগবে না, পরে এসে দিন।
আপনি কি আমাকে পাগল পেয়েছেন?
কেন?
আমি মারা যাওয়ার পর কিভাবে দিব?
তাহলে ফোন নাম্বার দিয়ে যান।
না, ফোন নাম্বার দিতে পারবো না।
ওকে, তাহলে আমারটা নিয়ে যান। বিষ খাওয়ার আগে কল দিন, কিভাবে খেতে হবে বলে দিব।
সিয়ামের কথাতে মেয়েটার মুখে কিছুটা হাসি ফুটল। রাত এগারোটা সাতচল্লিশ মিনিট।
হ্যালো, কে বলছিলেন?
আমি সিয়াম।
আপনি মিয়া একটা ফাউল।
কেন?
আপনার বিষ সিভিটের মতো কেন?
আপনি কি খালি পেটে খেয়েছেন?
জি।
সেই জন্য সিবিটের মতো লেগেছে। এক কাজ করুন, ভরা পেটে খান।
আপনি যেমন আপনার দোকানের বিষ তেমন। আমি এখন ভাত খাইলে রাগ চলে যাবে, কারণ ভরা পেটে আমার রাগ থাকে না।
তাহলে খেয়ে উঠে আমাকে কল দেন, আমি রাগ বাড়িয়ে দিয়ে বিষ খাওয়ার ব্যবস্থা করে দেব।
তবে আপনি যেমন মানুষ তাতে খারাপ বলেন নাই, কারণ আপনাকে কল দিলেই আমার মেজাজ খারাপ হয়ে যাবে। ওকে, আমি খেয়ে এসে কল দিচ্ছি।
সিয়াম অপেক্ষা করতে থাকলো সেই ফোন কলের। রাত বারোটা উনিশ মিনিট। সিয়াম ফোন হাতেই ঘুমিয়ে পড়েছে। হাতে ফোন বেজে চলেছে। কাঁচা ঘুমের মাঝে ফোন না রিসিভ করেই হ্যালো হ্যালো করতে থাকলো সিয়াম।
ততক্ষণে ঘুম ভেঙে গিয়েছে সিয়ামের। তাকিয়ে দেখল তিনটা মিস কল। সিয়াম সাথে সাথে ফোন ব্যাক করলো। অপর পাশ থেকে মেয়েটি হ্যালো বলল, কিন্তু সিয়াম তো নাম জানে না মেয়েটির, তাই বলল।
হ্যালো, আপনি কি পিঙ্ক কালারের বিষ বলছেন?
মেয়েটি শুনেই ফিক করে হেসে ফেলল।
হ্যালো মিস্টার, আমার নাম নেহা, আমার নাম পিঙ্ক কালার না।
নাম জানা হয় নাই, তাহলে কি বলে ডাকবো?
আচ্ছা, এখন ভরা পেট আছে, আপাতত আপনার পিঙ্ক কালারের বিষ খাবো না। যখন আপনার সাথে কথা বলে মেজাজ খারাপ হয়ে যাবে তখন খাবো। আর যদি তাতেও কাজ না হয় তবে ফাঁসি নিব।
এই কাজ ভুল করেও করবেন না।
কেন?
আপনি যথেষ্ট সুন্দরী একটা মেয়ে, ফাঁসি নিলে সবাই দেখতে আসবে, আর ফাঁসি নেওয়া মানুষের জিহ্বা বাহির হয়ে যায়, সবাই দেখে বলবে মেয়েটা ভেংচি কাটছে সবাইকে।
না না, থাক তাহলে।
আচ্ছা, একটা কাজ করতে পারেন, মারা যাওয়ার আগে হালকা কাজল এবং কালো টিপ পরতে পারেন, তাতে সুন্দর লাগবে।
এই ছেলে আমাকে বোকা পেয়েছেন? আমি মারা গেলে সুন্দর দেখবে কে?
শুনুন, আপনি মারা যাওয়ার পর আপনার লাশ যাবে লাশ কাটা ঘরে, এরপর ডোম আপনার লাশ কাটবে। চেহারা ভালো না দেখা গেলে ডোমরা নাকি ভালো করে সেলাই করে না।
হাই হাই, কি বলেন এইসব? সত্যি তো এইসব ভাবি নাই আগে। এইসব কিছুর জন্য আপনি দায়ী। এক বিষ চাইলাম, হাজার রকম বিষের নাম বলে কনফিউজ করলেন। শেষে পিঙ্ক কালারের বিষ দিলেন, কিন্তু সেটাকে কিছু হলো না। পরে বললেন ভরা পেটে খাওয়ার জন্য। সত্যি সত্যি ভরা পেটে খেলাম। এত রাগের মাঝে ভাত খাওয়া কত কষ্টের, আর মান ইজ্জতের ব্যাপার আপনি বুঝবেন না। আম্মা তাকিয়ে মুচকি মুচকি হেসেছে আমার খাওয়া দেখে, কিন্তু ভরা পেটে আমার আবার রাগ থাকে না। এখন ওয়েট করছি আপনার সাথে কথা বলে রাগ বাড়ানোর জন্য।
কিছু সময় কথা বলুন, রাগ এমনি এমনি উঠে যাবে, তখন খেয়ে নেবেন।
শুনুন, ভরা পেটে যদি পিঙ্ক কালারের বিষ কাজ না করে তাহলে কিন্তু কারেন্ট ধরবো আমি।
ধরতে পারেন, তবে পুড়ে আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, কালো দেখাবে, তখন টিপের কালার আর ফেসের কালার এক হয়ে যাবে।
আপনার ফালতু পিঙ্ক কালারের বিষের জন্য সব প্ল্যান নষ্ট হয়ে গেল। এখন তো আমি আমার বান্ধবীর চিন্তায় আছি। আচ্ছা, আমাকে একটু বুদ্ধি দিতে পারবেন? তবে দয়া করে উল্টাপাল্টা বুদ্ধি দিয়েন না।
জি বলুন, ফ্রেশ বুদ্ধি দিব।
আমার বান্ধবী একটা ছেলেকে ভালোবাসে, ছেলেও ভালোবাসে, কিন্তু ইদানিং ওদের মাঝে আরেকটা মেয়ে চলে আসছে।
আরে এত সহজ বুদ্ধি, যে মেয়েটি মাঝে চলে আসছে, কথা প্রসঙ্গে তার বয়ফ্রেন্ডকে বলে দিক অমুক মেয়েটি আমার বান্ধবী হয়, দেখবেন ছেলেটি ভুল করেও আর সেই দিকে যাবে না। কারণ মেয়েরা পেটের খবর একে অপরকে বলে দেয়, শেষে যদি সম্পর্কের কথা জেনে ফেলে একে অপরের, সেই ভয়।
বুদ্ধিটা খারাপ না, আপনাকে যতটা ফালতু ছেলে ভেবেছিলাম ততটা ফালতু না।
জি, চোর হলেও বংশ ভালো আমাদের। নেহা এই কথা শুনে হাসতে শুরু করলো। নেহা এক নাগাড়ে হেসে চলছে, মনে হচ্ছে অনেক দিনের চেনা একটা মানুষের সাথে কথা বলছে। তবে যাই হোক, এই মেয়ে বলে বিশ্বাস নাই, কখন যে কি করে ফেলে, যে করে হোক আটকাতে হবে। মেয়েদের মনে যতটা রাগ থাকে ঠিক ততটাই নরম মনের হয়। হ্যালো,
জি শুনতে পাচ্ছি।
হ্যালো,
জি শুনতে পাচ্ছেন?
হ্যালো
অনেকক্ষণ হেলো হেলো করার পর সিয়াম তাকিয়ে দেখল নেট সমস্যা। শীতের রাতে কম্বলের নিচে কথা বলাটাও কষ্টকর। আর কম্বলের নিচে কথা বলতে গেলে মাঝে মাঝে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। সিয়াম তাড়াহুড়া করে গায়ে শীতের চাদর জড়িয়ে রুমের বাইরে চলে গেল। হিমেল হাওয়াতে দাঁতে টক টক করা অবস্থায় ফোন দিতে গিয়ে দেখল নেহা অলরেডি ফোন দিয়েছে আগেই।
হ্যালো,
জি, শুনতে পাচ্ছি।
নেটের সমস্যা, তাই বাহিরে এসেছি। নেহা ফিক করে হেসে বলল,
আমিও লেপের বাইরে এসেছি।
বাবা, দুজনের একই অবস্থা।
আচ্ছা শুনুন, আপাতত আপনার পিঙ্ক কালারের বিষ খাওয়ার ইচ্ছে চলে গিয়েছে, কারণ আপনি ইচ্ছা করে এমন বিষ দিয়েছেন।
<laughs> হুম, তা তো আমি ইচ্ছে করে দিয়েছি। এত সুন্দর মানুষ এত আর্লি ইচ্ছে করে মারা গেলে হয়? আর আপনি কেন মারা যেতে চান সেটা বলুন।
আপাতত বলবো না, পরে কোনো একদিন বলবো।
আচ্ছা, আপনার কি কি পছন্দ?
পিঙ্ক কালারের ড্রেস, পিঙ্ক কালারের নেইল পলিশ, পিঙ্ক কালারের টিপ, পিঙ্ক কালারের লিপস্টিক, পিঙ্ক কালারের চুড়ি, পিঙ্ক কালারের আলতা, পিঙ্ক কালারের জুতা, আর সবচেয়ে বেশি ভালোবাসি মেহেদি দিয়ে দুই হাত লাল করতে।
থামুন থামুন, আমি পিঙ্ক কালার পানি খেয়ে আসি। আল্লাহ, একটা মানুষের এত পিঙ্ক কালার কিভাবে পছন্দ হয়?
আপাতত পিঙ্ক কালারের বিষ এবং পিঙ্ক কালারের মালিককেও খারাপ লাগছে না।
প্লিজ দয়া করে এখন আমাকে পিঙ্ক কালার হতে বলবেন না। আমার দোকানে পিঙ্ক কালার নাই, যেটা আমার গায়ে মেখে পিঙ্ক কালার মানুষ সাজব।
নেহা কথা শুনে আবার হাসা শুরু করলো। মেয়েটার সাথে যত কথা হচ্ছে সিয়াম ততই অবাক হয়ে যাচ্ছে।
শুনুন, কাল আমি আপনার পিঙ্ক কালারের বিষের দাম দিতে আসবো। কত টাকা সেটা আগেই বলুন। ওহ, আরেকটা ব্যাপার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্য সামনে গিয়ে দিতে চেয়েছিলাম।
বলুন তো আমাকে কেন ধন্যবাদ দিচ্ছেন?
আসলে আমার বিয়ের কথা হচ্ছিল, কিন্তু আমি এখনও পড়াশোনা করছি। কিন্তু বাসা থেকে বিয়ের ব্যাপারে বলেছে, যদিও বলেছে আমার যদি পছন্দ থাকে তার সাথেই দিবে, কিন্তু আমি বিয়ের ব্যাপারে মোটেও রাজি না। সেদিন প্রচণ্ড রাগ হচ্ছিল, সত্যি সত্যি যদি বিষ থাকতো তাহলে খেয়েই ফেলতাম। আপাতত বিয়ের ব্যাপারে আর কোনো কথা বলছে না, বলছে আমার যেদিন যাকে পছন্দ হবে সেদিন তার সাথে বিয়ে হবে। কিন্তু আপনার সাথে কথা বলতে চাইলাম রাগ বাড়ানোর জন্য, কিন্তু আপনি এত ফানি একটা মানুষ, কথা না বললে বুঝতে পারতাম না।
যাক, তাহলে ভালোই করেছি। শুনুন, চীনা একটা প্রবাদ আছে, উত্তেজিত মস্তিষ্ক কখনো সঠিক সিদ্ধান্ত দিতে পারে না। তাই কোনো সিদ্ধান্ত নিতে চাইলে আগে রাগ কমিয়ে তারপর নিতে হয়। আচ্ছা, আপনি কি কাল আসবেন?
হুম, আসবো পিঙ্ক কালারের বিষের টাকা দেওয়ার জন্য।
ওকে, যেহেতু পিঙ্ক কালারের বিষ খাওয়াতে পারি নাই, তাহলে আপনাকে পিঙ্ক কালারের ফুচকা খাওয়াবো।
ওকে, তাইলে একটা শর্ত আছে, আমি পিঙ্ক কালারের ড্রেস পরবো, সাথে আপনিও পিঙ্ক কালারের শার্ট পরবেন।
কি যন্ত্রণা, পিঙ্ক কালার মেয়েদের কালার, আর এই কালারের কোনো শার্ট নাই।
বারে, আপনি বললেন আমি সুন্দরী, আর সুন্দরী মেয়ের এই আবদারটা রাখবেন না? নাই তো কি হয়েছে, বানিয়ে নেবেন।
এখন রাত দুইটা, কাল যখন আমি মার্কেট যাব আর কখন বানাবো?
ওকে, তাইলে পিঙ্ক কালারের যে কোনো একটা কিছু আপনার সাথে থাকলেই হবে।
ওকে, তা থাকবে, তবে আপনাকে স্বাগতম জানানোর জন্য ফুল থাকবে, তবে দয়া করে পিঙ্ক কালারের ফুল চাইবেন না।
নেহা হেসে চলেছে এক নাগাড়ে। কথা বলতে বলতে ভোর পাঁচটা বেজে গেল, তবুও যেন কথা শেষ হওয়ার নয়। ফোন রাখার পরে ঘুমাইতে গেল দুইজন। সকাল হয়ে যাচ্ছে, ঘুম দুজনেরই চোখে। কথা হয়েছে বিকাল পাঁচটার সময় দেখা হবে। নেহা আসবে পিঙ্ক কালারের বিষের দাম মেটানোর জন্য। সিয়াম নেহা নামক দুই মানব মানবী নতুন কোনো স্বপ্নের পথে। সিয়াম ফুল হাতে দাঁড়িয়ে আছে। ঘড়ির কাঁটার সময় যেন কিছুতেই যাচ্ছে না। চারটা বেজে তিপ্পান্ন মিনিট। প্রতিটি মিনিট যেন ঘন্টার মতো। এর মাঝে চারবার ফোন দিয়েছে। দূর থেকে সিয়াম দেখতে পেল রিকশাতে পিঙ্ক কালারের ড্রেস পরে কেউ একজন আসছে। মুখটা বোঝা যাচ্ছে না। একটু কাছে আসতেই দেখতে পেল নেহা। সিয়াম কি বলবে, অনেক কথাই বলা হয়নি। রাস্তার ওপারে নেহা রিক্সা ভাড়া মিটিয়ে এপারে আসতেছে। সিয়াম দেখতে পেল নেহা সত্যি সত্যি পিঙ্ক কালারের ড্রেস, কপালে পিঙ্ক কালারের টিপ পরেছে। সিয়াম ভাবল এইবার তো তার জন্য পিঙ্ক কালারের একটা কাজী অফিস খোঁজা লাগবে। ওই কথাটা নেহাকে বলতে লাগলো, পিঙ্ক কালারের একটা কাজী অফিসে তারা বিয়ে করবে। নেহা বলে উঠল,
দূর পাগল, পিঙ্ক কালারের কাজে অফিস লাগবে না আমার, যে কোনো একটা অন্য কালারের হলেই চলবে। আর হ্যাঁ, আমি আপনাকে পিঙ্ক কালারের মানুষ বানিয়ে রাখতে চাই আমার জীবনে। আপনাকে যেভাবে জেনেছি ওইভাবে থাকা লাগবে পিঙ্ক কালারের মানুষ হয়ে।
এভাবে চলতে লাগলো দুইজন পাগল আর পাগলির পিঙ্ক কালারের জীবন কাহিনী। আর যারা গল্পটা শুনছেন তাদের জন্য রইল এতগুলো পিঙ্ক কালারের ভালোবাসা।